কোনো বিপক্ষ দলের কোনো সৈন্যকে হত্যা করে, তাহলে তাকে পুরস্কৃত করা হয়, বীরউত্তম, বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম উপাধি দেওয়া হয়। কে দেওয়া হয় না? পরিতোষ দেওয়া হয়, মাসে মাসে ভাতা দেওয়া হয়, দেওয়া হয় না মুক্তিযোদ্ধাদের? হ্যাঁ, কিন্তু কেউ যদি নিজের ইচ্ছা মতো কাউকে হত্যা করে তাহলে তাকে কি পুরস্কার দিবে? কি করবে? প্রচলিত আইনে তাকে তাকে দণ্ডদান করবে। তে একই বিষয় হত্যা করা, কিন্তু তার উদ্দেশ্য কিরকম? এক না দুই? দুই। যখন কেউ সেনাপ্রধানের নির্দেশে হত্যা করবে তখন তাকে কি করা হবে?
পুরস্কৃত করা হবে,
পুরস্কার দেওয়া হবে। আর যখন সে নিজের জন্য হত্যা করবে তখন তাকে কি করা হবে?
শাস্তি দেওয়া হবে,
শাস্তি দেওয়া হবে। ঠিক সেরকম কেউ যখন ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ খাবে তখন কি হবে? তার কর্মের বন্ধন থেকে সে মুক্ত হবে। আর যদি কেউ ভগবানকে না দিয়ে খায় তখন তার কি হবে?
পাপ মোচন।
কর্মের বন্ধনে আবদ্ধ হবে। খুব সোজা ঝাপটা কথা, বোঝা গেছে? তো ভগবত গীতা মানে কি, পড়ব মানে কি? ওই যে ভগবত গীতায় যে আইন দিয়েছে সেটা আমরা পালন করব।